এক্সকিউজ মি ম্যাম, আপনি না অনেক সুন্দর, আপনি কি সিঙ্গেল?
না ভাইয়া, আমার চার ভাই আছে, দুইজন পুলিশ অফিসার, একজন আর্মি অফিসার, একজন রাজনীতি করে।
বইন, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনার চার ভাই না, পাঁচ ভাই।
দেখেন ভাইয়া, আমার কোনো ভুল হচ্ছে না, আমার চার ভাই।
বইন, একটু আগেই তো আমারে ভাই বানালেন, এর ভিতর ভুলে গেলেন।
ঠাকুরপো, কাল রাতে স্বপ্নে কি দেখতেছিলা? একা একা বিড়বিড় করতেছিলা।
বলো কি ভাবি, স্বপ্ন দেখে আমি যা বলছি সেটা কি তুমি শুনে ফেলছো নাকি?
ঠিক মতো শুনতে পাই নাই, তবে তুমি বলতেছিলা প্লিজ যেও না। কি স্বপ্ন দেখতেছিলা?
স্বপ্নে একটা সুন্দর মেয়ে এসে বলে, সরি, ভুল করে আপনার স্বপ্নে চলে এসেছি।
অরুণ ভাই, এইভাবে মন খারাপ করেন না, গার্লফ্রেন্ড একটা গেলে 10টা আসবে। আরে অরুণ ভাই, এইভাবে কান্না করতেছেন কেন? পুরুষ মানুষ কি কখনো কান্না করে?
কান্না করলে নাকি মন হালকা হয়, তার জন্য পেঁয়াজ কাটতেছি আর কান্না করতেছি।
এই, তুমি কি আমার জন্য পুজোর মার্কেট করে আনছো নাকি? টেবিলে তিনখান শাড়ি দেখলাম।
হ্যাঁ, তোমার জন্যই আনছি, ভালো করে খুলে দেখো তো এক একখান শাড়ির দাম কত হইতে পারে।
দেখছি, 500-600 টাকা করে দাম হবে, ওর থেকে 1 টাকা বেশি হলে তুমি ঠকছো।
ওগুলো তোমার গত বছরের পুজোর শাড়ি, বাপের বাড়ি দিয়ে আইনা 5-6 হাজার টাকা দাম বলছিলে কেন?
ঠাকুরপো, এত রাত জেগে তুমি একা একা কি করো?
ভাবি, যাকে ভালোবাসি তার কথা শুধু চিন্তা করি।
রাত জেগে এত চিন্তা করে কোনো লাভ নেই সোনা।
চিন্তা তো করতে চাই না, কিন্তু তার কথা মনে পড়লে রাতে ঘুম আসে না।
ঘুমিয়ে পড়ো সোনা, রাত জাগলে ভালোবাসা আসে না, মশা আসে।
ঘরের কোনায় বইসা থাকো, কাজে কেন যাও না?
বৃষ্টির দিনে কাজ কাম কিছু ভালো লাগে না।
কাজ যদি ভালো না লাগে, ভালো লাগে কি?
মনের কথা কইছ 100 টাকা দিবানি।
টাকা কি আরে দিছ তুমি, কনে পামু আমি?
মুরগি বেচা টাকা গুলা কি করছো গো তুমি?
ঝগড়া লাগা যাইবা কিন্তু চাইলে মুরগির টাকা।
টাকা যদি না দাও তাইলে জামু গা ঢাকা।
হ্যালো।
জামাই, শুনলাম তুমি নাকি আমার মেয়ের নামে লোন করায় বিয়ে করছো।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, আর 6 মাস ধরে কিস্তি দেই নেই।
জামাই, কিস্তি কেন দিচ্ছ না? এখন যদি আমার মেয়েকে নিয়ে চলে যায়?
আরে আম্মাজান, আপনার মেয়ের তো বিয়ে করার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না। আরে ভাবি, ভাইরে বকাবকি করতেছেন কেন? কি করছে ভাই?
দেখেন না অরুণ ভাই, কতবার বলছি হেলমেট পরে গাড়ি চালাও, কথা শুনে না। আজকে 500 টাকা জরিমানা দিয়ে আইছে।
আরে ভাবি, ভাই তো একদিন হেলমেট না পরে 500 টাকা জরিমানা দিচ্ছে, আর আমি তো একদিন হেলমেট না পরে প্রতিদিন জরিমানা দিচ্ছি।
একদিন হেলমেট পরেন নাই তার জন্য প্রতিদিন জরিমানা দিতে হবে কেন?
আব্বা, জলদি 1000 টাকা দেন, বাইরে যাব।
দেখছেন, আজকেও জরিমানা দিলাম।
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
জানেন, আপনার মেয়ের মধ্যে একটাও ভালো গুণ নাই, ওর ভেতরে কত দোষ আছে আপনি জানেন?
হ্যাঁ, তা তো জানি তো, এই জন্যই তোর কপালে কোনো ভালো ছেলে জোটেনি।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
বাহ ভাইজান, আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন, অনেক ইনকাম করতে পারবেন।